তোকে আর এখানে থাকলে চলবে না, এই দেখ তুই চলে যা সমুদ্রের রমণক দ্বীপে। কালিয়ানাগ বললো ওখানে গরুড় পাখি আছে, আমায় খেয়ে ফেলবে। কৃষ্ণ বললো এই যে তোর মাথাতে আমি নাচলাম, আমার চরণ চিহ্ন তোর মাথা রইল, এই চরণ চিহ্ন দেখলে গরুড় পাখি তোকে খেতে পারবে না। মায়েরা দেখবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন হলো সাপের মাথায় যে চক্র, শাস্ত্র বলছে ওটা গোবিন্দের চরণ চিহ্ন। বলছে এই চরণ চিহ্নটা যদি কেউ দেখতে পায় তাহলে দেখবে আর গরুর তোকে কোনোদিন খেতে পারবে না। মায়েরা, রাধা রানী কানতে কানতে আসছে, ওগো প্রাণনাথ, আমি জানি তুমি কেন কালী দহের জলে ঝাঁপ দিয়েছ। ওগো প্রাণনাথ, আমি তোমায় সেভাবে ভালোবাসতে পারি নাই, তাই তুমি কালীদহের জলে ঝাঁপ দিয়েছো। রাধারানী কেমন করছে দেখুন, বিরহটা কেমন দেখুন। ওগো প্রাণনাথ, একদিন বৃন্দাবনে মান করে বসেছিলাম, তুমি আমার চরণ ধরে বারবার সেধেছিলে, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলি না। আমি জানি প্রাণনাথ, সেই অভিমানে তুমি আজকে কালীদহের জলে ঝাঁপ দিয়েছ। যে জলে তুমি ঝাঁপ দিয়েছ প্রাণনাথ, আমার বেঁচে থেকে কি লাভ আছে? আমিও সেই জলে তোমার সঙ্গে প্রাণ ত্যাগ করব। মা যশোদা কাঁদতে কাঁদতে ছুটে এসে বলছে, রাধে তুই কাঁদিস না, আমার গোপালকে ফিরিয়ে আনবো আমি। ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগকে দমন করে যে না মায়ের কোলে বসেছে। মা তখন কি করলো? বলে কানাই দেখি দেখি তোর শরীরে কিছু হয়েছে নাকি, দেখি দেখি। গোটা শরীরে পদ্মহস্ত বুলিয়ে দিচ্ছে। কারা? যত ব্রজগোপী, যত সখী, যত রাধারানী, যত মা। একদিকে রাধারানীকে বসিয়েছে, একদিকে কৃষ্ণকে বসিয়েছে। আমি জানি আপনাদের বড় কষ্ট হবে, হ্যাঁ আপনাদের কষ্ট হবে, কিন্তু আমাকে কমিটির পক্ষ থেকে বা আমাদের যিনি দাদা আছেন দেবনাথ মহাশয়, তিনি আমাকে গৌতম দেবনাথ মহাশয় বলেছেন, দাদা আপনি 3টে পর্যন্ত অন্তত একটু করে দিন, আমাদের মনের ইচ্ছা পূর্ণ হবে। ঘড়ির দিকে তাকান, সে প্রায় ছোবো ছোবো হয়ে গেছে, না কি বলছেন? ছোবো ছোবো হয়ে গেছে। এবার আমাদেরও প্রসাদ পেতে হবে, অনেক দূরে যেতে হবে। আপনার সবাই ভালো থাকুন, আমি আপনাদের নাম্বার বলে দিলাম। সবাই খুশি থাকুন, গৌর গোবিন্দের কৃপায় আপনাদের সকলের মঙ্গল হোক। সবাই ভালো থাকুন। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি। মায়েরা হাত তুলে শ্যামল তনু, সবাই মিলে হাত তুলে তুলে একবার একসঙ্গে গাইতে গাইতে সবাই উঠবেন, একসঙ্গে হাত তুলে, একসঙ্গে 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 তালি দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অগণিত ভক্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে তালি। হরি বল, হরি ধ্বনি, উলুধ্বনি।
আহা, শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। শ্যামল
শ্যামল তনু যে হলো যাবে রীতি লাল, আবে রীতি লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
আমাদের পিনাকি বাবু আছেন, খুব ভালো মানুষ, উনিও কথা দিয়েছেন, তিনটে দাঁড়িয়ে আছেন আমাদের নিয়ে যাবার জন্য, হাত তুলে। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল। সবাই
ও দেখো শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে জামা বজে গোপাল।
কিছু মনে করবেন না, আমি কবি জয়দেব ধামকে খুব ভালোবাসি। এক বছর আসতে না পেলে আমার খুব কষ্ট হয়। গত 2 বছর আমি আসতে পারিনি, আমার বাইরে অনেক দূরে আসামে প্রোগ্রাম ছিল, আমি আসতে পারিনি। এবছর আমার কিন্তু যাওয়ার কথা, কিন্তু কবি জয়দেব বললেন আমার কাছে আসতে পারলি না, আমার গঙ্গা এই দিক দিয়ে বয়ে গেছে, এইখানে দ্বিতীয় জয়দেব হচ্ছে, এখানে তুই আসবি। আর আমি তো কোনোদিন জয়দেবে গান করার সুযোগ পাই না, কেন বলুন তো? আমি সময় দিতে পারি না। আমার দলের ছেলেরা সব কাটা কাটা ভাবে যায়, একদিন ছুটি থাকলে এ একদিন যায়, ও একদিন যায়, ফেরতে যায়। এই জন্য আমরা কালকে ছুটি আছে, কালকে আমরা জয়দেব মেলা কবি জয়দেব ধামের চরণাশ্রিত হতে আসবো পদ্মাবতী। কিন্তু আসুন সবাই মিলে একসঙ্গে হাত তুলে এই দ্বিতীয় জয়দেবে সবাই হাত তালি দিন এবং প্রভুর কাছে প্রার্থনা করুন এই দ্বিতীয় জয়দেব যেন আপনারা তাকিয়ে দেখুন পেছন দিকে অগণিত মানুষের ভিড়। আমার তো মনে হচ্ছে জয়দেব মেলা দেখছি আমি, সুন্দর পরিবেশ আপনাদের সবাই মিলে। শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আজ শ্যামল তনু যে হলো যাবে রীতি লাল, আবে রীতি লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখা,
ও দেখো কাছে লইয়া সিদাম সুদাম যত না রাখা,
হ্যাঁ সাথে লইয়ে, হ্যাঁ হ্যাঁ সাথে লইয়ে, সাথে লইয়ে, হ্যাঁ সাথে লইয়ে শ্রীরাম সুদাম যত না রাখা।
বাবা সাথে লইয়ে, আহা সাথে লইয়ে, সাথে লইয়ে শ্রীরাম সোনাম যত না রাখো।
হ্যাঁ হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
আজ শ্যামল তনু যে হলো যাবে রীতি লাল, আবে রীতি লাল, হোলি খেলেছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যে হলো আবিরেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
ও যে শ্যামল তনু যে হলো যাবে রেতে লাল, আবিরেতে লাল, হোলি খেলিছে জামা বজে গোপাল।
রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে উলুধ্বনি।
ওগো রাধারে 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 রং দেবে বলে ধরে লো পিচকারি, ধরে লো পিচকারি, লাল রঙে রাঙাইল নীল
হ্যাঁ হ্যাঁ, আপনাদের, হ্যাঁ, আস্তে, এটা দ্বিতীয় জয়দেব নয়, শুধু দ্বিতীয় জয়দেব নয়, এটা মনে হচ্ছে ত্রিপুরা। ত্রিপুরাতে কোনো আমি যখন যাই মায়েদেরকে বলি, মায়েরা উলুধ্বনি দেন তো, এমন শুরু করে বন্ধ করুন বন্ধ করুন, তারপর বন্ধ করে। আপনাদের মনে হচ্ছে আমি দ্বিতীয় ত্রিপুরাতে এসেছি। সবাই মিলে এই যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙে।
ও দেখো রাধারে রং, ও দেখো রাধারে রং, দেখো রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙা দিল নীল রঙের শাড়ি।
ও যে রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল রঙের শাড়ি। হ্যাঁ,
রাধারে রং, রাধারে রং দেবে বলে ধরিল পিচকারি, ধরিল পিচকারি, লাল রঙে রাঙাইল নীল বরণ শাড়ি।
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল,
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
রাধা বলে রং দিও না দোহাই নন্দলাল।
হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যুগল আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যুগল আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যুগল আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
শ্যামল তনু যুগল আবির দিল, হোলি খেলিছে আমার ব্রজের গোপাল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, রাধে শ্যাম।